ছিল সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, তিনি গ্রেপ্তার হয়েছেন। সমাবেশের তারিখ পরিবর্তন করেছে। তবে তারেক রহমান যে কথাটা বলেছেন, তিনি বলেছেন দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আমরা অঙ্গীকারবদ্ধ। আসলে দেখেন, যারা ক্ষমতায় যেতে চায় তারা সবসময় পজিটিভ কথা বলে, কিন্তু ক্ষমতায় যাবার পর তারা পজিটিভ কথাগুলার ঠিক উল্টো কথাগুলা, কাজগুলা করে, যেটা আমরা দেখেছি। এটা তো আর অস্বীকার করতে পারবেন না আপনারা, তাই না? শেখ হাসিনা কি করেছে না করেছে। যাই হোক, বিএনপির শুভবুদ্ধির যদি উদয় হয় তাহলে বাংলাদেশের জন্যই ভালো হবে, অথবা সামনে যারা ক্ষমতায় আসবে তারা যদি বাংলাদেশকে একটু এগিয়ে নেয় সেটাই হবে অনেক কিছু বাংলাদেশের জন্য। তবেই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের উপরও অবশ্যই বিশ্বাস রাখতে হবে কিছুদিন হলেও। সেটা কিছুদিন, কিছু মাস নাকি কিছু বছর, সেটা সময় বলে দেবে। গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, এটা বলছেন বিএনপির সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের রিয়েল হিরো সাংবাদিক মুশফিকুল ফজল, এটাও বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মত বিনিময় সভা, দল আর মার্কা নয়, এখন সময় যোগ্যতা দেখার। সুন্দর। তারপরে মির্জা ফখরুল আলমগীর আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে পরাজিত শক্তির দোসররা গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। তবে ফারুক, জয়নাল ফারুক, তিনি বলেছেন শেখ হাসিনার ১০০ বছর জেল হওয়া উচিত। ফারুক এই কথাটা বলেছেন। অবশ্যই বিভিন্ন কারণ আছে, যদি ১০টা মামলা থাকে ১০টা মামলা তো সে খেতেও পারে। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের প্রত্যাশা রাজনীতিবিদদের। বহিষ্কার নিয়ে নানা প্রশ্ন আছে বিএনপিতে, কোন দলীয় ভাগ্য পড়ছে অনেকের। তবে মান্না বলছেন রাজনৈতিক দলেও ইতিবাচক পরিবর্তন প্রয়োজন, এটা কিন্তু খুবই দরকার। খালেদা জিয়াকে দ্রুততম সময়ে বিদেশে পাঠাতে চায় মেডিকেল বোর্ড, দ্রুততম সময়, এখন সেটা কতদিন সময় লাগবে সেটা এখনো বলা যাচ্ছে না। নয়াপল্টনে বিএনপির সমাবেশ স্থগিত। এই যখন অবস্থা, আপনাদেরকে আরও একটা নিউজ দিতে চাই, সেটা হচ্ছে যে এমন বাংলাদেশ চাই না যেখানে সাংবাদিকদের পালিয়ে যেতে হবে। সত্যি কথা, এই ঘটনাটা কিন্তু খুবই সত্যি কথা যে আপনি যদি এইভাবে পালিয়ে যান, সাংবাদিকতা করছেন আবার পালিয়েও যাচ্ছেন, তাহলে আপনাকে নিয়ে তো প্রশ্ন উঠবেই, কথা হবেই। একই কথা রাজনীতিবিদদের ক্ষেত্রে যে ৩০০ এমপি একসাথে এইভাবে পালিয়ে চলে যাচ্ছে, এটা আসলে আমাদের জন্য খুবই হতাশার এবং বাংলাদেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা বলতে পারেন। স্থিতিশীল, অস্থিতিশীল বিষয়গুলো তো এখানে জড়িতই। সো আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে।